আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আলহামদুলিল্লাহ, চিটাগং সেগুন কাঠের টু টু ওয়ান ওয়ান ছয় সিটের একটি প্রেসিডেন্সিয়াল ঐতিহ্যবাহী সোফা, যেটি দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন আমার কাছ থেকে অর্ডার করেছেন আলামিন দর্জি সাহেব। ওনার বাসা হচ্ছে ঢাকা খিলক্ষেতে। তো এই সোফাটি বাংলাদেশে ফার্স্ট টাইম Opu Furniture হাত দ্বারা তৈরি করা। এই সোফার ডিজাইনটা ছিল অরিজিনালি থাইল্যান্ডের একটি ডিজাইন। তো আলামিন দর্জি সাহেব আমার সম্মানিত ভদ্রলোক কাস্টমার, উনি আমাকে স্যাম্পল দিয়েছেন, সেম টু সেম ওনাকে আমি তৈরি করে দিয়েছি। উনি মালটা দেখার পরে আলহামদুলিল্লাহ অনেকটাই খুশি হয়েছেন। Opu Furniture নিজস্ব একটি ফ্যাক্টরি, দীর্ঘ চোদ্দ বছরের পথ চলা আপনাদের সাথে। এই সোফার যে কাপড়গুলো এখানে ব্যবহার করা হয়েছে, কাপড়গুলো সম্পূর্ণ ভাই এলিফিম রোড থেকে আমাকে কিনে দিয়েছেন। পার পিস কাপড় মানে এক গজ কাপড়ের দাম দুই হাজার টাকা করে পড়েছেন। সবচেয়ে দামি কাপড়, উনি ওনার পছন্দ মতো কাপড়টা আমাকে কিনে এনে দিয়েছেন। তো আমি আলহামদুলিল্লাহ সেম টু সেমভাবে কাপড়টা ফিট করে দিয়েছি। এক কথায় উনি ফার্নিচারগুলো দেখার পরে পুরাটাই খুশি। সাধারণত আমরা যে এই সোফার পিছনে কিন্তু আপনার টায়ার বেল্ট, যে জাহাজের যে বেল্টগুলো আছে বেল্টগুলো ব্যবহার করি, কিন্তু এখানে সব জায়গায় অলমোস্ট চিটাগং সেগুন কাঠ ব্যবহার করেছেন। উনি আসলে একটু শৌখিন মানুষ, তো ওনার শখটা হচ্ছে একটু অন্যরকম। একটা সোফা আলগাইতেও পাঁচ ছয়জন লোক লাগে, এত হেভি ওয়েট। এই সোফার প্রাইস হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা, একেবারে পাইকারি প্রাইজের ভিতরে করা হয়েছে। এখানে আপনারা চাইলে ফর্মটা না দিয়েও ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে একটু দেখাই, এটা পিছনের সাইডটা আপনারা দেখলে বুঝতে পারবেন প্রচুর ওয়েট সোফাগুলা। এটা দেখেন সামনেও যেরকম কাজ, পিছনেও সেম টু সেম কাজ দ্বারা এই সোফাটি আমরা তৈরি করেছি। পিছনে কিন্তু ভিক্টোরিয়া শেফটের আদলে করা, প্রতিটাই কিন্তু রাউন্ড শেফট, একেবারে সলিড রাউন্ড ভাঁজের ভিতরে এই সোফার ডিজাইনটা করা হয়েছে। তিন লক্ষ বিশ হাজার টাকা হলে আপনারা এই সোফাটি পেয়ে যাবেন অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে। এই সোফার আরেকটা বৈশিষ্ট্য সৌন্দর্য রয়েছে, এটা টিটি বিলটা দেখেন, এই টিটি বিলটা কতটা লাক্সারিয়াস আর কতটা হেভি। আর টিটি বিল সহকারে কিন্তু এই সোফাটি তিন লক্ষ বিশ হাজার টাকা পড়বে। একটা বিষয় দেখেন, এই পায়াগুলা এই পায়াগুলা যে আমরা করেছি, এই মোটা গাছ ছিল, সেই গাছ থেকে খোদাই করে করে এই পায়ার ডিজাইনটা করা হয়েছে। এক কথায় দশ দশ পায়া, মানে এই মোটা গাছ, আনাম আনাম গাছ এখানে বসিয়ে দেওয়া হয়েছে। সাধারণত বাংলাদেশে সোফার যে ফিটনেসগুলো থাকে দুই থেকে আড়াই ইঞ্চি সর্বোচ্চ, কিন্তু এই সোফার ফিটনেসটা পাকা পাঁচ ইঞ্চি কাঠের থেকে এই সোফার ফিটনেসটা নেওয়া হয়েছে। এক কথায় যদি আপনি কোয়ালিটির দিক থেকে বিবেক বিবেচনা করেন, তাহলে আমি বলবো আমার এই সোফাটি বাংলাদেশের সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটি সোফা। যেহেতু এটি সলিড কাঠের ভিতরে করা হয়েছে, প্রতিটা কাঠই নিখুঁত শেফটের ভিতরে করা। এই সোফা এই সোফাটি তিন লক্ষ বিশ হাজার টাকা একেবারে পাইকারি প্রাইজে আপনারা অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে পাবেন রিজনেবল প্রাইজে। এটার পিছনও এই সোফার প্রতিটা সোফার সামনেও যেরকম নকশা, পিছনেও সেম নকশা। ইভেন এটার টু সিটেরটা যদি আমি এটা আসলে দেখানো সম্ভব না, যেহেতু আমার জায়গা খুবই স্বল্প, আপনাদেরকে একটু দেখাই এই সোফার। এটা দেখেন পিছনেও কিন্তু আপনার সেম ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, সামনেও যেরকম ডিজাইন পিছনেও হুবাহুব একেবারে same design, structure, quality, finishing আলহামদুলিল্লাহ এ গ্রেড। ফিনিশিংটা দেখুন, আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করতেছে। এখানে চিটাগং সেগুন কাঠ, বাংলাদেশের সবচেয়ে দামি কাঠটা এই সোফাতে ব্যবহার করা হয়েছে। কাপড়টা তুর্কি কাপড়, দুই হাজার টাকা গজ। এত দামি কাপড় বাংলাদেশে খুবই কম মানুষ আছে ব্যবহার করেন। তো আলামিন দর্জি সাহেব এর আগে আরও দুই বছর আগে আমার কাছ থেকে প্রেসিডেন্সিয়াল কিছু Furniture নিয়েছেন, আর ওনার ওই ফার্নিচারগুলো পছন্দ হওয়ার পরে এই ফার্নিচারগুলো আবার অর্ডার করেছেন সোফা টিম। আলহামদুলিল্লাহ আপনারা দেখেন, এটা হচ্ছে আমাদের চার নাম্বার ফ্যাক্টরি, রাস্তার পাশে বিশাল বড় ফ্যাক্টরি, আশুলিয়া চারাবাগ বাস স্ট্যান্ডে। সরাসরি যারা ফ্যাক্টরি থেকে Furniture কেনাকাটা করতে চান আপনারা, আমি বলবো Furniture ফ্যাক্টরিতে আসেন, দেখেন আপনারা যে কোনো Furniture কিভাবে কাজগুলা নকশা করা হয়, কিভাবে কাঠগুলো আয়রন মেশিনে শুকানো হয়, কিভাবে ফিটিং করা হয়, কিভাবে রং করা হয়। আপনারা বাংলাদেশে এরকম ফ্যাক্টরি আমার মনে হয় না এর আগে আপনারা কোথাও দেখেছেন। নিজের চোখে আপনারা আমাদের যে কোনো ব্রাঞ্চে ঠিক একইভাবে আপনারা দেখে শুনে আপনারা Furniture কিনলে আগামী পঞ্চাশ থেকে একশো বছর আপনার এই ফার্নিচারগুলো ঘুণ পোকায় ধরবে না, নষ্ট হবে না। প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যেখান থেকে অর্ডার করেন ইনশাল্লাহ আপনারা সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে আসবো আপনার বাসায়। এই বিশ্বাসটা আপনারা রাখতে পারেন। দীর্ঘ চোদ্দ বছরের একটি প্রতিষ্ঠান Opu Furniture, আলহামদুলিল্লাহ আমরা সুনামের সাথে বাংলাদেশে বিজনেস করে আসছি। দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।